সরষে রাইখোড় মাছ রেসিপি, ঘরোয়া বাঙালি স্বাদের টকটকে রান্না। সর্ষে বাটা আর রাইখোড় মাছের যুগলবন্দি মানেই বাঙালির ঘরের খাঁটি স্বাদ। আজ শেয়ার করছি সরষে রাইখোড় মাছ একেবারে ঘরোয়া সহজ পদ্ধতিতে। এটি রান্না করতে আমাদের যা যা উপকরণ লাগবে তা হলো রাইখোড় মাছ পরিমাণ মতো, সাদা ও কালো সর্ষে, কাঁচা লঙ্কা বাটা, টক দই, পরিমাণ মতন হলুদ গুঁড়ো, সামান্য চিনি ও স্বাদ অনুযায়ী লবণ। আর লাগবে সর্ষের তেল ও জল। আর লাগবে কিছু চেরা কাঁচা লঙ্কা। প্রথমে মিক্সিতে সাদা কালো সর্ষেটাকে ভালো করে ধুয়ে তার মধ্যে কিছু কাঁচা লঙ্কা দিয়ে আর সামান্য নুন দিয়ে মিক্সিতে ভালোভাবে পেস্ট বানিয়ে নিতে হবে। নুন দিতে হবে এই কারণে যাতে সর্ষেটা তেতো না হয়ে যায়। এরপর মাছগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তারপর তার মধ্যে পরিমাণ মতো নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দিতে হবে। তারপর কড়াইতে তেল গরম করে তাতে এক এক করে মাছগুলোকে হালকা ফ্রাই করে তুলে নিতে হবে। প্রত্যেকটি মাছকে এইভাবেই হালকা ফ্রাই করে তুলে নিতে হবে, বেশি কড়া মাছ ভাজা যাবে না। তারপর ওই তেলের মধ্যে সামান্য পরিমাণ কালো জিরে ফোড়ন দিয়ে তাতে ওই কালো ও সাদা সর্ষে, কাঁচা লঙ্কা ও নুন দিয়ে বাটা পেস্টটা দিয়ে দিতে হবে। তারপর একে একে তার মধ্যে পরিমাণ মতন হলুদ, লবণ, সামান্য চিনি এবং টক দই দিয়ে ভালোভাবে মিশিয়ে নাড়াচাড়া করে ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। টক দইটাকে অবশ্যই ভালো করে ফেটিয়ে নিতে হবে, নয়তো দই ফেটে যেতে পারে। ভালোভাবে মশলাটা কষে আসলে তাতে পরিমাণ মতন গরম জল মিশিয়ে নেড়েচেড়ে আবার সেটিকে ফুটতে দিতে হবে। ঝোলটি ভালোভাবে ফুটে আসলে এবং গ্রেভিটা কিছুটা শুকিয়ে আসলে সেই অবস্থায় ভাজা মাছগুলিকে দিয়ে আবারও ভালো করে ফুটিয়ে নিতে হবে, মাছ নরম হয়ে যাওয়া না পর্যন্ত। মাছ ভালোভাবে সেদ্ধ হয়ে আসলে গ্যাসের ফ্লেম বন্ধ করে তাতে কিছুটা পরিমাণ কাঁচা সর্ষের তেল ও কয়েকটি চেরা কাঁচা লঙ্কা দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইম দিলেই রেডি আমাদের সরষে রাইখোড় মাছের ঝাল। এই সরষে রাইখোড় মাছের ঝাল সাদা গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করলে ভীষণ সুস্বাদু লাগে। রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই বাড়িতে বানিয়ে ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আজ তবে আসি, দেখা হবে পরবর্তী কোনো নতুন রেসিপির সঙ্গে।